আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে একটি মোটর নিয়ে আসছি, জেট পাম্প মোটর। এই মোটরটি one point five H P motor. তো এখন কারেন্টের লাইনটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তিন এম্পিয়ার কারেন্ট নিতেছে। এই মোটরটি এখন লোড ছাড়া আছে, যখন পানি উঠবে তখন সাড়ে পাঁচ এম্পিয়ার কারেন্ট নিবে। তো এই মোটরটি ওয়েল সেল খারাপ, আপনার বিয়ারিংয়ে পানি আসে, হয়তো মোটরের ভিতরে পানি ঢুকছে এরকম। আপনার এই মোটরটি খুলে ওয়েল সেল এবং বিয়ারিং চেঞ্জ করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, মোটরটি আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন মোটরের ভিতরে আপনার পানি ঢুকেছে। তো পানি ঢুকে অনেকটা ময়লা হয়ে গেছে বা পানি শুকানোর পর কিছু কার্বন জমে গেছে। তো এগুলা কয়েলও ভিজা আছে। তো এই মোটরটি এখন পরিষ্কার করে কিছু বার্নিশ করে নতুন করে শুকাইয়া তারপরে আবার ফিটিং করতে হবে। তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত ময়লা হয়ে গেছে ভিতরে। এটি ওয়েল সেল নষ্ট হওয়ার কারণে ভিতরে এরকম ময়লা জমে গেছে পানি ঢুকে। বন্ধুরা, মোটরে যখন পানি ঢুকে তখন কিছুটা সাউন্ড পরিবর্তন হয়, বিয়ারিং সমস্যা হয়। সাউন্ড যদি খারাপ হয় তখনকার মোটর তাড়াতাড়ি রিপেয়ার করা দরকার, নয়তোবা মোটর খুব তাড়াতাড়ি জ্বলে যেতে পারে। এই মোটরটিও যদি কিছুদিন চালানো হতো দেখা যেত যে মোটরটি জ্বলে গেছে, কিন্তু কয়েল ভালো আছে, মোটরের যে পরিমাণ কারেন্ট খাওয়ার কথা সেই পরিমাণ ঠিক আছে। তো এই মোটরটি এখন পরিষ্কার করে কয়েল শুকাইয়া তারপরে ফিটিং করব এবং ওয়েল সেল চেঞ্জ করতে হবে। তো মোটরটি এখন বুলার মেশিন দিয়ে ভিতরে ময়লা পরিষ্কার করে নিব। তো বন্ধুরা, কয়েলের নিচে দেখতে পাচ্ছেন একটি ছিদ্র রয়েছে, ওই ছিদ্র দিয়ে যদি ভিতরে পানি ঢুকেও বের হয়ে যায়, সেটিও ব্লক হয়ে গেছিল। তো এখন হট গান মেশিন দিয়ে কয়েলটি গরম করে নিব, যেন কয়েলের ভিতরে পানি থাকলে সেটা শুকিয়ে যায়। এরপর বার্নিশ করে আবার শুকিয়ে নিব।
তো এইভাবে দশ পনেরো মিনিট এভাবে শুকিয়ে নিব, এটি গরম বাতাস দেয়। তো বন্ধুরা, কয়েলটি আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপর ওয়েল সেল পরিবর্তন করব।
এসবি চল্লিশটা কি লেখা?
তো বন্ধুরা, ভাঙ্গা ওয়েল সেলটি আমি খুলে নিয়েছি বিয়ারিং সহ। তো এখন নতুন বিয়ারিং লাগাবো।
বালা ওইটাই বালা না, কোন মান যাইতেছে।
এই বিয়ারিংটির সাইজ হচ্ছে বাষট্টি চার, one point five H P motor, বাষট্টি চার বিয়ারিং। দুপাশে দুটি বিয়ারিং একই মাপের, বাষট্টি চার। তো বিয়ারিংটি ভালো করে ঢুকিয়ে নিব। যেখানে বিয়ারিং বসবে সেখানে কিছু গিরিজ দিয়ে নিয়েছি।
কার আছে?
তো বন্ধুরা, মোটর আর পাম্পের মাঝখানে যে ফাঁকা অংশ রয়েছে, তো সেখানে একটি ওয়াশার রয়েছে রাবারের। সেই ওয়াশারটি লাগিয়ে নিলে যদি এদিকে পানি আসেও মোটরের দিকে, সে রাবারের ওয়াশারটি থাকার কারণে পানি মোটরের দিকে ঢুকতে পারবে না, মোটর অনেকটা সেফ থাকবে। তো বন্ধুরা, বিয়ারিংটি ভালো করে ঢুকিয়ে নিলাম। এরপর ওয়েল সেলটি লাগাই নেব।
তো বন্ধুরা, ওয়েল সেলটি আটকানোর জন্য একটি সারক্লিপ রয়েছে, এই সারক্লিপটি ভালো করে আটকিয়ে নিতে হবে। সারক্লিপ যেখানে বসবে সেখানে গ্রুপ করা থাকে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে পাখা আটকানোর জন্য একটি লক রয়েছে, এটি বসিয়ে নিব। এরপর পাখাটি ঢুকিয়ে নিব। তো পাখাটি ভালো করে ঢুকিয়ে নিয়েছি। এরপর একটি ওয়াশার রয়েছে এবং মোহরি দিয়ে ভালো করে আটকিয়ে নিব। পাখাটি ভালো করে টাইট করে নিব।
তো বন্ধুরা, নাটগুলো টাইট করা শেষ। তো মোটর ফ্রি আছে। এরপর পিছনে পাখাটি এবং কভারটি লাগিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটরটি কাজ শেষ। তো এখন আপনাদেরকে আমি মোটরে কি পরিমাণ কারেন্ট খাচ্ছে সেটা আপনাদের পরিমাপ করে দেখাচ্ছি। মোটরটির সমস্যা ছিল ওয়েল সেল এবং বিয়ারিং। ওয়েল সেল নষ্ট হওয়ার কারণে পাম্প সাইডে বিয়ারিং নষ্ট হয়ে গেছিল, তো দুটোই পরিবর্তন করা হলো। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোটরে এম্পিয়ার থ্রি পয়েন্ট বা তিন এম্পিয়ারের মতো কারেন্ট খাচ্ছে। মোটরটি এখন লোড ছাড়া রয়েছে, যখন পানি উঠবে তখন সাড়ে পাঁচ এম্পিয়ার কারেন্ট টানবে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।